আরে মালিক, তুমি আমাকে এভাবে ক্যামেরার সামনে ন্যাংটা করে এনে পাছায় থাপড় মারলে কেন? মালিক, তুমি আমাকে এভাবে কাটতেছো কেন? আমার তো অনেক ব্যথা লাগতেছে। মালিক, তুমি আমার কাটা শরীরে তেল লবণ মশলাগুলো এভাবে লাগাচ্ছ গো, আমার তো সারা শরীর জ্বালা করতেছে। এই বাবুরা, তোমরা তাড়াতাড়ি করে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তো। ও বাবা গো, মালিক তুমি আমাকে এর মধ্যে রাখলে কেন গো? আমার তো দম বন্ধ হয়ে আসতেছে, আমাকে বের করো প্লিজ। মালিক, একটু আগেই তো তুমি আমার সারা গায়ে মশলা লাগাইলা, এসব আবার কিসের মধ্যে আমাকে রাখছো? কালারটা একদম রক্তের মতো লাল। আরে আরে, চিপসের গুঁড়ো আমার গায়ে দিচ্ছ কেন? মুরগি রান্না করতে আবার চিপস লাগে নাকি? উফ মালিক, পুড়ে গেলাম গো, তুমি আমাকে এই গরম তেলের মধ্যে দিলে কেন? তাড়াতাড়ি এখান থেকে আমাকে তুলো। বন্ধুরা দেখো, মালিক তো।